বাবা নেই তো কি হয়েছে, তাই বলে তো মানবিকতা ফুরায়নি। আর এই মানবিকতা কে দেখালেন জানেন? শুনলে আপনিও অবাক হবেন। অনাথ মেয়ের অভিভাবক হয়ে বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। রবিবার দুপুরে কান্দি থানার ক্যাম্পাসের মধ্যে ধুমধামের সাথে এক অনাথ মুসলিম মেয়ের অভিভাবক হয়ে মুসলিম নিয়ম মেনে বিয়ে দিলেন কান্দি থানার আইসি মৃণাল সিনহা। জানা যায়, দশ বারো দিন আগে খড়গ্রাম থানার খড়গ্রাম সাদল গ্রাম পঞ্চায়েতে সুরখালী এলাকার সার্জিনা খাতুন নামের অনাথ মেয়ের বিয়ে দেওয়ার জন্য এক ব্যক্তি দোকানে দোকানে সাহায্য চাইছিলেন। সেটা কান্দি থানার পুলিশের নজরে আসলে তাকে ডেকে পাঠায় কান্দি থানার আইসি। সেই ব্যক্তির সঙ্গে কথা বলে জানতে পারেন একটি অনাথ মেয়ের বিয়ের জন্য সাহায্য চাইছিলেন। এই কথা জানতে পেরে আইসি নিজেই বাবা মা হয়ে সম্পূর্ণ বিয়ের দায়িত্ব নেন। মেয়ের বিয়েতে উপহার স্বরূপ দিলেন খাট, বিছানা, আসবাবপত্র, আলমারি, শোকেস, টিভি, ফ্রিজ, সোফা এবং পাঁচটি সোনার গহনা। এছাড়াও সকালে জলখাবারের আয়োজনে ছিল কচুরি, ডিম, আলুর দম, রসগোল্লা, জলযোগ ও দুপুরের মধ্যাহ্নে জলের বোতল, বেগুনি, স্যালাড, সাদা ভাত, মুগ ডাল, আলু ভাজা, এঁচোড় চিংড়ি, খাসির মাংস, আনারসের চাটনি, পাঁপড়, ছানা বড়া, রসগোল্লা, আইসক্রিম, মিঠাতা মিষ্টি পান খাবারের আয়োজন করেছেন। সূত্রের খবর, সার্জিনা খাতুনের যখন চার বছর বয়স তখনই তার মাকে হারান। তারপর থেকেই তার বাবা ভিক্ষা করে তাদের সংসার চালাতেন সার্জিনাকে নিয়ে। তিনিও বিগত তিন চার বছর আগে মারা যায়। তারপর থেকে মেয়ের পিসি তাকে দেখাশোনা করে এবং এক মাস আগে মেয়ের পরিবার থেকে বিয়ে ঠিক করেন, কিন্তু সেই বিয়ে টাকার অভাবে দিতে পারছিলেন না। আর তাতেই কান্দি থানার আইসির এই উদ্যোগ, পুলিশের এই উদ্যোগে সাধুবাদ জানিয়েছেন গ্রামবাসী।
আজকে তোমার এইভাবে বিয়ে হলো, কেমন লাগছে, কি বলবে?
খুব ভালো লাগছে। থানার আইসি সাহেব আমার মেয়ে সাহেবকে আমি বাবা হিসাবে আমাকে কন্যাদান করছে, খুব ভালো লাগছে।
কোন কোথায় বাড়ি তোমার?
তুমি কবে জানতে পারলে যে তোমার থানা থেকে এইভাবে বিয়ে হবে?
তোমার বাড়ি থেকেই কি বলেছিল আইসিকে তোমার বিয়ের জন্য? কে বলেছে?
আমার বাবা মা কেউ নেই, তাই আইসি সাহেব আমাকে
বিয়েতে কি কি উপহার পেলে?
তুমি কোনোদিন ভেবেছিলে তোমার এইভাবে বিয়ে হবে?
কি বলবে আইসি সাহেবকে? সংসার করবে তো? কোথায় বিয়ে হলো?
কি কি নাম তোমার? কি নাম?
থানা থেকে বিয়ে করলে, কি বলবে এই বিষয়টা নিয়ে? কবে জানতে পেরেছিলে বিয়ের কথা?
পাঁচ দিন আগে।
পাঁচ দিন আগে। কি জানিয়েছিল? কি জানিয়েছিল?
চার দিন আগে দিয়ে দিয়েছি।
কে জানিয়েছিল তোমাকে?
বাইরে থেকে।
কে জানিয়েছিল?
এই থানা থেকে।
থানা থেকে কি বলা হয়েছিল?
থানাতে বিয়ে হবে।
বিয়ে করে তুমি খুশি?
খুব খুশি।
খুশি। কোথায় বাড়ি তোমার?
কালিদাসপুর।
কি নাম তোমার?
মালদা।
Bureau report, K T N Panchgram news.